বাংলাদেশ জামাতে ইসলাম মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই ঐতিহাসিক নোমানি ময়দানে যে কর্মী সম্মেলন এই কর্মী সম্মেলনের মাননীয় সভাপতি মান্যবার প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত পুলিশ ভাইরা এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতা আমি বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখার পক্ষ থেকে জানাই সকলকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত হিন্দু বাড়িতে জানাই নমস্কার এক যুগ সন্ধিক্ষণে আমরা এখানে সমবেত হয়েছি যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই মহা জনসমুদ্রতার প্রমাণ আমরা কেন আজকে কেন উপস্থিত হয়েছি আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সকলে জেনেছি এবং সকলে আমরা জানি যে বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতার পর যে চুয়ান্ন বছর অতিক্রান্ত হচ্ছে এই চুয়ান্ন বছরের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনায় এসেছিলেন সকলই রাষ্ট্র সালাতে ব্যর্থ হয়েছেন তাই আমরা আর এই ব্যর্থতায় পর্যবসিত হোক এই রকম কোন শাসক চক্রকে আমরা দেখতে চাই না আমরা চাই একটি সুন্দর রাষ্ট্র পরিচালনায় আসুক পরিপূর্ণ রূপে মদিনার সনাতন অনুযায়ী কুরআনের আইন অনুযায়ী সাত লোকের শাসন এই ভূখণ্ডে প্রতিষ্ঠিত হোক আজকের এই মহা আজান উপস্থিত আমি হিন্দুদেরকে বলতে চাই এদেশে আজকে সংখ্যা অনুপাতে আমরা মাত্র দশ পার্সেন্ট এদেশে নব্বই পার্সেন্ট জনতার সঙ্গে আমরা লড়াই করতে চাই না এই সংখ্যাগরিষ্ঠ লোক আমাদের ভাই আমাদের সঙ্গে তাদের কোনো বিরোধ নাই এদেশে যদি মক্কা এবং মদিনার সনদ অনুযায়ী সৎ লোকের রাষ্ট্র পরিচালনায় আমরা পাঠাতে পারি তাহলে এই ভূখণ্ডে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের হিন্দু সমাজ সম্মানিত উপস্থিতি আজকের এই মহাক্রান্তিকালে আমাদের যে বিজয় এই বিজয়কে নষ্ট করার জন্য ইতিমধ্যে দেশের এবং বাইরে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে তার থেকে আমাদের সতর্ক থাকতে হবে যে সমস্ত লোকরা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারা রাষ্ট্রকে শোষণ করেছেন সেই সমস্ত লোকরা এদেশ থেকে পালিয়ে গেছে তারা যেন এদেশে আর ফিরে আসতে না পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে তাই আসুন আমরা এখানে আর ওই লেনদু ধর্জির মতন ঘসিটি বেগমের মতন লোকদেরকে আমরা আর এদেশে রাষ্ট্রক্ষমতায় দেখতে চাই না আমাদের রাষ্ট্র আমরা গঠন করতে চাই তাই এখানে মায়া খান্ডার কিছু নাই আমি প্রতিবেশী রাষ্ট্রের উদ্দেশ্য বলতে চাই বাংলাদেশে আমরা যারা হিন্দু আছি আমাদেরকে নিয়ে আপনাদের মায়া করার চিন্তা করার অস্ত্র বিসর্জন করার কোনো সুযোগ নাই এদেশ আমাদের এদেশে আমরা অনেকবার রক্ত দিয়েছি এদেশ আমরাই গঠন করবো তাই এই দেশ নিয়ে কেউ সিনমিনি খোলার চেষ্টা করবেন না সম্মানিত উপস্থিতি আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থায় যারা আসবেন তাদের উদ্দেশ্য আমার বক্তব্য সুন্দর সৎ ন্যায় ও যজ্ঞ লোকের এবং আমি আবারও বলছি সেই মদিনার সনদ অনুযায়ী সৎ লোকের শাসন চাই সেই সৎ লোকের শাসন একমাত্র এদেশে আনতে পারে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের ভান্ডারে যে পরিমাণ সত্য ন্যায় আদর্শমান নেতা কর্মী আছে যা অন্য কোন দলে নাই তাই আগামী দিনের বাংলাদেশ সুন্দর রাষ্ট্র পরিচালনায় বাংলাদেশ জামাত ইসলামকে আমরা ক্ষমতায় দেখতে চাই আমি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কথা বলতে চাই আজি এই শহেদ জামাত সুচি করিবন ধর সভাকার হাত এই বাংলার মহামানবের সাগর তীরে এই মহাসম্মেলন সফল হোক এদেশের সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক এই কামনা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলাম এই জিন্দাবাদ সত্য মে বেয়ে আসসালামাইকুম আহমতুল